প্রিয় দর্শক, আপনারা দেখছেন সন্দ্বীপ টেলিভিশনের পর্দায় সন্দ্বীপের অব্যাহত উন্নয়নের ধারায় কিছুদিন আগে যুক্ত হয় দিলাল রাজা সড়কের উন্নয়ন কাজ। সড়কটি গাছুয়া একে একাডেমি থেকে শুরু করে সেনারহাট পর্যন্ত সংস্কার ও অধিগ্রহণের কাজ চলমান। এ প্রেক্ষিতে ধীর গতিতে হলেও কাজের অগ্রগতি আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে।
এসো আমার সাথে মেঘের ডানায় ভেসে, চলো নিয়ে যাই তোমায় সন্দ্বীপে। চলো হারাই সেই দ্বীপে, মিশে নীলের সাথে, সতেজ আকাশে ঘেরা সন্দ্বীপে। চলো হারাই সেই দ্বীপে, মিশে নীলের সাথে, সতেজ আকাশে ঘেরা সন্দ্বীপে। সোনালি রোদে হাতছানি দিয়ে আজ ডাকে রূপালি আকাশ, ভালোবাসারই আভাস। মন ডাকে সুরে, ঢেউয়ের তালে, নৌকার পালে, সাগরের মাঝে। এসো আমার সাথে মেঘের ডানায় ভেসে, চলো নিয়ে যাই তোমায় সন্দ্বীপে। এসো আমার সাথে মেঘের ডানায় ভেসে, চলো নিয়ে যাই তোমায় সন্দ্বীপে। চলো হারাই সেই দ্বীপে, মিশে নীলের সাথে, সতেজ আকাশে ঘেরা।